সেই জন্তু অথবা সেই জিনিসকে জ্বালিয়ে ভস্ম করে দিত। এটা ছিল কোরবানি কবুল হওয়ার লক্ষণ।
في الأيام الخمسة يوم عيد الأضحية وثلاثة أيام بعد بعده متتاليات. بيتي للطائفين والعاكفين والركع السجود. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وآله.
তোমার গাড়া উঠে।
ফার্স্ট টাইম মসজিদে নামাজ হইছে ঈদর।
হুম।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আজকে হচ্ছে আমাদের পবিত্র ঈদুল আযহা। এই প্রাকৃতিক দুর্যোগপূর্ণ এই সময়ের মধ্য দিয়েও মোটামুটি প্রত্যন্ত শহর তথা শহর অঞ্চল থেকে এই উপচে পড়া ভিড়, এর মধ্য দিয়ে আমাদের আজকে আনন্দ মুখরিত হয়ে উঠেছে ঈদের ঈদের আনন্দ এবং ঈদের শুভেচ্ছা একে অন্যের সহিত বিনিময় করা হয়েছে। আজকে যে কোরবানির ঈদ, এই ঈদের দিন জাতি, বর্ণ, ধর্ম সর্ব সবিশেষে আমাদের অনুরোধ থাকলো যে যাতে আমাদের সাম্যতা, আমাদের ইন্টিগ্রিটি, আমাদের একাগ্রচিত্ততা বজায় রেখে যেন আমরা সম্প্রীতি বজায় রেখে চলতে পারি, এই দোয়া কামনা করে আমাদের ঈদের নামাজ সমাপ্তি ঘটে।
সমাজ ও দেশের প্রতি আজকে কি মেসেজ থাকবে আপনার?
সমাজ ও দেশের প্রতি আজকে শান্তির বার্তা পাঠানো হয়েছে।
নামাজ কে আদায় করেছেন?
নামাজ পরিচালনা করেছেন বড় মসজিদের ইমাম আলহাজ হযরত মৌলানা সাব্বির আহমদ লস্কর সাহেব।
আপনার ভালো নামটা?
আমার নাম মৌলানা মোহাম্মদ সাদিক আহমদ লস্কর, আমি ওই মসজিদের প্রতিষ্ঠিত ইমাম।
ধন্যবাদ।
सुनी की
आज की इस पा, पाक तिथि के अवसर पर जो देश के लोग हैं, क्या पैगाम देना चाहेंगे सर?
आज के दिन ईद उल अज़हा की नमाज सिलचर इटकला ईदगाह मैदान में अदा की गई है और पूरे दुनिया के लोगों को ईद उल अज़हा का मुबारकबाद देता हूँ और सबको शांति शांति और एक साथ रहने के साथ मैं अपील करता हूँ सबसे।